রাশিয়া, আমেরিকা এবং চীনের পর নজির গড়তে চলেছে ভারত। মহাকাশে নিজেদের স্পেস স্টেশন তৈরি করে সারা বিশ্বের চতুর্থ স্থানের অধিকারী হতে চলেছে ভারত। নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি স্মৃতি, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে স্পেস স্টেশন কার্যকর হতে পারে বলে আশ্বাস দিয়েছেন ISRO-র প্রধান। এই স্পেস স্টেশনটিকে নিম্ন কক্ষপথে অবস্থান করানো হবে, নাম রাখা হবে ভারতীয় অন্তরিক্ষ স্টেশন।
ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ISRO-র প্রধান এস সোমনাথ জানিয়েছেন, দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে স্পেস স্টেশনটিকে মহাকাশে পাঠানোর ব্যবস্থা করা হবে। প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে এখন থেকেই। ভারতের নিজস্ব স্পেস স্টেশনে কী ধরনের প্রযুক্তির ব্যবহার করা হবে তা নিয়ে কাজ শুরু করে দিয়েছেন ISRO-র বিজ্ঞানীরা। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে স্পেস স্টেশনটি কার্যকর হতে পারে বলে আশ্বাসও দিয়েছেন ISRO-র প্রধান। এই স্পেস স্টেশনটিকে নিম্ন কক্ষপথে অবস্থান করানো হবে, নাম রাখা হবে ভারতীয় অন্তরিক্ষ স্টেশন। স্পেস স্টেশনের ভেতরে দুই থেকে চারজন নভশ্চরেরা থাকার ব্যবস্থা করা হবে। এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে তিরুঅনন্তপুরমের বিক্রম সারাভাই স্পেস সেন্টারের ডিরেক্টর উন্নিকৃষ্ণন নারায়ণ জানান, ভারতের অন্যতম ভারী রকেট বাহুবলী এবং লঞ্চ ভেহিকল মার্ক থ্রি অর্থাৎ এলভিএম থ্রি এর মাধ্যমে স্পেস স্টেশনের অংশগুলি মহাকাশে পাঠানো হবে। পৃথিবী থেকে চারশো কিলোমিটার উচ্চতায় যে কক্ষপথ রয়েছে সেখানে স্থান পাবে ভারতের স্পেস স্টেশন। মহাকাশে অ্যাস্ট্রোবায়োলজি এবং মাইক্রোগ্র্যাভিটি সংক্রান্ত নানা রকম গবেষণা করা হবে এই স্পেস স্টেশনে। পৃথিবীর মতোই তার উপগ্রহ চাঁদ বসবাসযোগ্য কিনা তা নিয়েও গবেষণা চলবে এই স্পেস স্টেশনে।